বাংলাদেশের রাজনীতি আবারও উত্তেজনা। বিএনপির অভ্যন্তরীণ কোন্দল এবার গড়ালো সহিংসতায়। শনিবার রাতে বালিয়াডাঙ্গি সমীর উদ্দিন কলেজের মাঠে হামলার শিকার হন বিএনপির কেন্দ্রীয় নেতা এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছোট ভাই মির্জা ফয়সাল আমিন। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী, রাত প্রায় ৯টার দিকে একদল উত্তেজিত কর্মী মির্জা ফয়সাল আমিনের লক্ষ্য করে চেয়ার ও বাঁশ ছুড়ে মারে। শুধু তাই নয়, তার ব্যবহৃত গাড়িও ভাঙচুর করা হয়। এই হামলায় জেলা বিএনপির আরও কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন বলে জানা গেছে। ঘটনার সূত্রপাত ঘটে বালিয়াডাঙ্গি উপজেলার বিএনপির কাউন্সিল ঘিরে। সারা দিনব্যাপী ভোট গ্রহণের শেষে ফলাফল ঘোষণা নিয়ে শুরু হয় চরম উত্তেজনা। স্থানীয় নেতাকর্মীরা দাবি তোলেন দ্রুত ফল ঘোষণা করার। এই দাবিকে কেন্দ্র করে মির্জা ফয়সাল আমিন সহ জেলা পর্যায়ের বেশ কয়েকজন নেতাকে প্রায় ৩ ঘণ্টা অবরুদ্ধ করে রাখা হয়। শেষ পর্যন্ত রাত ৯টার দিকে তিনি কাউন্সিলের ফলাফল ঘোষণা করেন। কিন্তু এরপর যখন তিনি বাড়ি ফিরছিলেন, ঠিক তখনই ঘটে হামলার ঘটনা। এই হামলার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। কে বা কারা এর পিছনে জড়িত? এটা কি পরিকল্পিত হামলা নাকি অভ্যন্তরীণ কোন্দলের ফল? দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।